সংগ্রহ শেষ করেছে এবং এখন চলছে চূড়ান্ত খসড়া প্রস্তুতির তৎপরতা। পে কমিশনের চেয়ারম্যানও জানিয়েছেন, তারা নির্ধারিত সময়ের মধ্যেই খসড়া প্রস্তাবনা জমা দিতে প্রস্তুত। এবারের পে স্কেল এমনভাবে তৈরি করা হচ্ছে যাতে দেশের সকল সরকারি কর্মকর্তা কর্মচারী, বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীরাও যথাযথ সুবিধা পান। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, এটি শুধু অর্থনৈতিক স্বস্তি দেবে না, বরং কাজের মান ও মনোবলও বাড়াবে, জানিয়েছেন তিনি। বিশেষজ্ঞরা বলছেন, নতুন পে স্কেল কার্যকর হলে সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উল্লেখযোগ্যভাবে উন্নত হবে এবং দীর্ঘমেয়াদী অর্থনৈতিক স্থিতিশীলতা ও অনুপ্রেরণা সৃষ্টি হবে। সরকারি কর্মচারীদের মধ্যে ইতিমধ্যেই উৎসবের মতো উত্তেজনা শুরু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা আশা প্রকাশ করেছেন যে এই নতুন বেতন কাঠামো তাদের দীর্ঘদিনের প্রতীক্ষাকে পূর্ণ করবে। অনেকেই লিখছেন, অবশেষে আমাদের ধৈর্যের ফল মিলতে চলেছে। অনেকে মনে করছেন, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে গ্যাজেট প্রকাশিত হলে নতুন বেতন কাঠামো কার্যকর হলে তা সরকারি চাকরিজীবীদের জীবনে এক যুগান্তকারী পরিবর্তন আনবে। অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরে এই নির্দেশনাকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, প্রধান উপদেষ্টার এই দ্রুততম নির্দেশ পে কমিশনের জন্য উদাহরণস্বরূপ, যা ভবিষ্যতে সরকারি নীতি ও কর্মপ্রক্রিয়ার আরও স্বচ্ছতা ও তৎপরতা নিশ্চিত করবে। এমন পরিস্থিতিতে প্রশ্ন শুধুমাত্র সময়ের, বারো নভেম্বরের মধ্যেই কি আসবে সেই বহুল প্রতীক্ষিত সুখবর, যা সরকারি চাকরিজীবীদের জীবনে নতুন এক অধ্যায় সূচিত করবে? উত্তরের জন্য দেশ জুড়ে এখন সকলের চোখ থাকবে পে কমিশনের দিকে। তো দর্শক, বারো নভেম্বরের সকল আপডেট আমরা জানিয়ে দেব এবং নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।